রুপোর থালায় রকমারি পদ, আইবুড়ো ভাতের আসরে মৌবনির আনন্দাশ্রু। শুরু সরকার বাড়ির বিবাহ অভিযান। আগামী ৩০ নভেম্বর জাদু সম্রাট জুনিয়র পিসি সরকার কন্যা মৌবনী সরকার সাত পাকে বাধা পড়তে চলেছেন। তার দিন সাতেক আগে থেকেই বালিগঞ্জের সরকার বাড়িতে সাজ সাজ রব। মেজকন্যার বিয়ে নিয়ে যতটা আনন্দিত উচ্ছ্বসিত জাদু সম্রাট, ঠিক ততটাই আবেগপ্রবণ। হাজার হলেও বাবার মন। শনিবার আইবুড়ো ভাতের আসরেও আবেগপ্রবণ হয়ে পড়লেন পিতাপুত্রী। শনিবার দুপুরে সরকার বাড়িতে মৌবনির আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল। মা, বাবা এবং দিদি বোনকে ঘিরে রকমারি পদ চেখে দেখলেন অভিনেত্রী। রূপোর থালায় সাজানো ভাত, পাঁচ রকম ভাজা, বাটিতে ডাল, তরকারি সহযোগে মাছের হরেক পদ। রূপোর চামচে করে মেয়ের মুখে পায়েস তুলে দিতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন পিসি সরকার। পাশেই দাঁড়িয়ে থাকা দুই কন্যা মানিকা মুমতাজের হাত টেনে স্নেহের চুম্বন করে চোখের জল মুছতে দেখা যায় জাদু সম্রাটকে। দিদির আইবুড়ো ভাতের আসরে বাবাকে আশ্বস্ত করে মুমতাজ বলেন, আমরা এখনও আছি। কনে মৌবনির গাল বেয়ে তখন অবিরাম অশ্রুধারা। এদিনের অনুষ্ঠানে হাসি কান্নার এমনই কিছু পারিবারিক মুহূর্ত ধরা পড়ল। আইবুড়ো ভাতের অনুষ্ঠানের জন্য মৌবনী বেছে নিয়েছিলেন বেগুনি সিল্কের শাড়ি, সঙ্গে কন্ট্রাস্ট সবুজ ব্লাউজ। হালকা মেকআপ আর গয়নায় আভূষিতা কনের গ্ল্যামার চোখে পড়ার মতো। দিদিকে সাদরে পায়েস খাওয়াতে দেখা গেল বোন মুমতাজকে। তিনি অবশ্য বিয়ের দিনের জন্য কোমর বেঁধে এখন থেকেই প্রস্তুত। জামাইবাবু জুতো চুরির টাকা না দিলে পাঞ্জাবি উধাও হবে। রাতভর তখন বিয়ের জোর গায়ে দিয়েই কাটাতে হবে। ৩০ নভেম্বর বিয়ের দিন বারাণসী থেকে আনা বেনারসিতে সাজবেন মৌবনী, আর বাকিটা আপাতত সারপ্রাইজই রাখতে চান তারা।